নমস্কার বন্ধুরা, আজকে আমরা বহুব্রীহি সমাস চিনব। তো বহু মানে অনেক, ব্রীহি মানে কিন্তু ধান। তাহার অর্থ হলো তাহলে অনেক ধান। না শিক্ষার্থী বন্ধুরা, পূর্বপদও না পরপদেও না, তৃতীয় কোনো পদকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তখন তাকে বলা হয় বহুব্রীহি সমাস। অর্থাৎ অনেক ধান নয়, যেই লোকের অনেক ধান, বড়লোক মানুষ, ধনী মানুষ, তার কথা বলা হচ্ছে। তার মানে পূর্বপদ নয় পরপদ নয়, তৃতীয় কোনো পদের যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাস মোটামুটি 8 প্রকারের। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা প্রকারগুলো জেনে নিব এবং দেখো কত সহজে আমরা বহুব্রীহি সমাস চিনতে পারবো। শুরুতে দেখো সমানাধিকরণ। সমানাধিকরণ কাকে বলা হবে? পূর্বপদ যদি বিশেষণ আর পরের পদ যদি বিশেষ্য হয় তখন তাকে বলা হবে সমানাধিকরণ। ব্যাধিকরণ, পূর্বপদও বিশেষ্য পরপদও বিশেষ্য, তখন তাকে বলা হবে ব্যাধিকরণ। ব্যতিহার, দুটা ক্রিয়া থাকবে, দুটা ক্রিয়া থাকবে, পূর্বপদ ক্রিয়া পরপদ ক্রিয়া। পূর্বপদে আ পরপদে ই, পূর্বপদে আ পরপদে ই, তাহলে সেটা হলো ব্যতিহার বহুব্রীহি। মধ্যপদলোপী অর্থাৎ মধ্যপদের লোপ পাবে, তাকে বলা হবে মধ্যপদলোপী বহুব্রীহি। এখন দেখো প্রত্যয়ান্ত। প্রত্যয়ান্ত বহুব্রীহি আমরা কেমন করে চিনব? যে পরপদে থাকবে আ, এ, ও, এই প্রত্যয়গুলো থাকবে, আ থাকবে, এ থাকবে, ও থাকবে, তখন তাকে বলবো আমরা প্রত্যয়ান্ত বহুব্রীহি। এগুলো ভালো করে বোঝো বন্ধুরা, তারপর তোমরা নিজেরা নিজেরাই কিন্তু বহুব্রীহি সমাস কোনটা কোন বহুব্রীহি তোমরাই বলতে পারবা। এখন দেখো সংখ্যাবাচক, তাহলে পূর্বেই একটা কি থাকবে? সংখ্যা থাকবে। সহার্থক, এই স মানে কিন্তু সাথে, স মানে সাথে থাকার কথা বলবে। নয় নেতিবাচক শব্দ থাকবে, নয় বহুব্রীহি মানে নেতিবাচক শব্দ। এখন দেখো অলুক বহুব্রীহি, পূর্বপদে একটা এ বিভক্তি থাকবে, পূর্বপদে এ বিভক্তি থাকবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রত্যয়ান্ত সমাসে এরা পরপদে কিন্তু এ বিভক্তি থাকছে, আর অলুক বহুব্রীহি সমাসে কিন্তু পূর্বপদে কিন্তু কি থাকতেছে? এ বিভক্তি থাকছে। আর বাকিগুলো দেখো সমানাধিকরণ বিশেষণ প্লাস বিশেষ্য, ব্যাধিকরণ বিশেষ্য প্লাস বিশেষ্য, ব্যতিহার দুটাই ক্রিয়া, পূর্ব পদে থাকবে আ, পরপদে থাকবে ই। মধ্যপদলোপী মধ্যপদের লোপ পাবে। প্রত্যয়ান্ত পরপদে থাকবে আ, এ, ও প্রত্যয়। সংখ্যাবাচক পূর্বেই একটা সংখ্যা থাকবে। সহার্থক পূর্বে একটা কি থাকবে? স থাকবে এবং সাথে অর্থ প্রকাশ করবে। নয় নেতিবাচক শব্দ, নেতিবাচক শব্দ অলুক বহুব্রীহি সমাসে পূর্ব পদে থাকবে এ বিভক্তি। এগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। তারপরে আমি এখন যদি লিখি যে 80 20, 80 20, দেখো এখন এই 80 আর 20 দুটি কি? এই 80 মানে হচ্ছে দাঁত আর 20 মানে কিন্তু বিষ, পয়জন। তাহলে দেখো দুটাই কিন্তু কি? বি প্লাস বি মানে বিশেষ্য প্লাস বিশেষ্য। তাহলে নিশ্চয়ই কিন্তু এটা হবে কি? ব্যাধিকরণ। নিশ্চয় হবে এটা ব্যাধিকরণ, মানে 80-তে 20 যার ব্যাধিকরণ। এখন দেখো সমানাধিকরণ, না আমি শব্দ লিখে তোমাদের বলি। আমি লিখলাম পীতাম্বর, পীতাম্বর, পিত অম্বর যার পীতাম্বর। এখন দেখো এই পিত আর অম্বর, পিত মানে কিন্তু হলুদ আর অম্বর মানে কিন্তু পরিধান। তাহলে দেখো এটা এই পিত মানে হলুদ বর্ণ, তাহলে অম্বর মানে পরিধান। তাহলে অম্বর যদি পরিধান হয় বা বস্ত্র যদি হয়, বস্ত্র, আর এটা হলো হলুদ, দেখো তো তাহলে পূর্বপদটা কি? পূর্বপদটা কিন্তু বিন, আর পরপদটা কি? পরপদটা কিন্তু বিশেষ্য। তাহলে দেখো পিত অম্বর তার পীতাম্বর সমানাধিকরণ বহুব্রীহি, কারণ পূর্ব পদে আছে বিশেষণ, পরপদে আছে বিশেষ্য। আমি লিখলাম দেখা দেখি, দেখা দেখি। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, পূর্ব পদে কি আছে? আ আছে, আর পরপদে কি আছে? রস্বই আছে। দেখো এখানে আ, পূর্বপদে, পূর্বপদে আ, পরপদে রস্বই, পূর্বপদে আ, পরপদে রস্বই, তার মানে এটা ব্যতিহার বহুব্রীহি। হাসা হাসি, হাসা হাসি, তাহলে পূর্বপদে কি আছে? পূর্বপদে আ আছে, পরপদে রস্বই আছে, তার মানে এটা ব্যতিহার বহুব্রীহি। কানাকানি ব্যতিহার বহুব্রীহি। তাহলে আমরা তিনটা শিখলাম, সমানাধিকরণ, ব্যধিকরণ আর ব্যতিহার। মধ্য পদলোপী বহুব্রীহি। এখন দেখো আমি লিখলাম গজানন, গজানন। এই গজাননের ব্যাস বাক্য কি হবে? গজের মতো আনন্দ যার, গজের মতো আনন্দ যার। দেখো তো পুরাটা কিন্তু আমার মধ্যপদটা লোপ পাচ্ছে, গজানন, গজের মতো আনন, গজানন, এই শুধু আনন থাকতেছে আর গজ থাকতেছে, মানে গজানন হচ্ছে। তাহলে মাঝখানের পদটা কি পাচ্ছে? লোপ পাচ্ছে। মত পদটা কিন্তু কি পাচ্ছে? এটা এইভাবে না দিয়ে এভাবে দিই, মত পদটা কি পাচ্ছে? লোপ পাচ্ছে। যখন মতপদটা লোপ পাবে তখন তাকে বলবো আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যদি আমি লিখি যে হাতে খড়ি, হাতে খড়ি, আসলে হাতও না খড়িও না, এখানে সরস্বতী পূজার দিন ছোট বাচ্চাদের তাদের হাতে যেই স্লেট পেন্সিল তুলে দেওয়া হয় সেই অনুষ্ঠানটাকে বলা হয় কিন্তু হাতে খড়ি অনুষ্ঠান। তাহলে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে। তাহলে মধ্যপদলোপ বুঝলাম। এখন দেখো প্রত্যয়ান্ত বহুব্রীহি। প্রত্যয়ান্ত বহুব্রীহি কি বলা হচ্ছে? পরপদে আ এ ও থাকবে। পরপদে কি থাকবে? আ এ ও। আমি লিখলাম এক গুঁয়ে, এক গুঁয়ে। দেখো তো এখানে কি আছে? এ বিভক্তি আছে, আছে না? এ বিভক্তি আছে। আমি লিখলাম দো নলা, দেখো তো আ বিভক্তি আছে। এই দোনালা মানে কিন্তু দু নল যার, এই দুনল যার মানে দোনালা যে বন্দুক, এই বন্দুকের কথা কিন্তু বলা হচ্ছে। দোনালা যে বন্দুক, সেই বন্দুকের কথা কিন্তু বলা হচ্ছে। তাহলে আ বিভক্তি আছে, এ বিভক্তি আছে, তারপরে কি আছে? ও। ঘর মুখ, আমি লিখলাম ঘর মুখ। দেখো তো ও বিভক্তি আছে, দেখো তো ও বিভক্তি আছে। তাহলে ঘরের দিকে মুখ যার, তাহলে I A O যদি পরপদে থাকে, এই দেখো এ আ ও যদি পরপদে থাকে তাহলে সেটা হবে প্রত্যয়ান্ত বহুব্রীহি। আর আমরা আগে জেনেছি যে পূর্বপদ না পরপদ না, অন্য কোনো তৃতীয় পদে যদি প্রাধান্য পায় তখন তাকে বলি আমরা বহুব্রীহি সমাস। এখন আমরা প্রকারভেদগুলো দেখছি। তাহলে প্রত্যয়ান্ত আমরা চিনলাম, এখন আমরা চিনব দেখো সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে সংখ্যাবাচক বহুব্রীহি শুরুতেই একটা কি থাকবে? সংখ্যা থাকবে, বা পূর্ব পদে একটা সংখ্যা থাকবে। আমি লিখলাম পঞ্চানন, পঞ্চানন। দেখো তো পঞ্চ আছে আর আনন আছে, পঞ্চযোগ আনন, পঞ্চ যোগ আনন সমান হয়ে গেল কি? পঞ্চানন। তাহলে দেখো পঞ্চ মানে কি পাঁচ, আনন মানে কি মুখ। তাহলে শুরুতেই একটা কি আছে? সংখ্যা আছে, তাহলে অবশ্যই সেটা কি হবে? সংখ্যাবাচক বহুব্রীহি হবে। দশানন, দশানন, দেখো শুরুতেই কি আছে? 10 আছে মানে সংখ্যা আছে, তারপরে কি আছে? আনন আছে। তাহলে পঞ্চানন মানে শিবকে বলা হচ্ছে, দশানন মানে কাকে বলা হচ্ছে? রাবণকে বলা হচ্ছে। তাহলে শুরুতে যদি একটা সংখ্যা থাকে তাহলে সেটাকে বলা হয় কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি, আর তৃতীয় পদের প্রাধান্য পাবে। পঞ্চানন মানে হচ্ছে শিব আর দশানন মানে হচ্ছে কি? রাবণ। এখন দেখো সহার্থক বহুব্রীহি। সহার্থক বহুব্রীহি কাকে বলবো? যদি সাথে থাকা অর্থে স ব্যবহৃত হয়, এই যে সটা সাথে থাকা অর্থে যদি ব্যবহৃত হয় তখন তাকে বলবো সহার্থক বহুব্রীহি। যেমন আমি লিখলাম সস্ত্রীক। সস্ত্রীক মানে কি? স্ত্রীর সহিত, স্ত্রীর সহিত বা সাথে, সহিতে লিখি, সহিত বর্তমান, বর্তমান। দেখো স্ত্রীর সাথে আছে কি? সস্ত্রীক মানে কি? স্ত্রীটাকে সাথে নিয়ে আসছে। সবান্ধব, সবান্ধব, সবান্ধব মানে কি? বান্ধবের সাথে বর্তমান, বান্ধবের সাথে বর্তমান, সবান্ধব। এখন দেখো নয় মানে নেতিবাচক, নয় মানে নেতিবাচক শব্দ থাকবে, নেতিবাচক শব্দ থাকবে এবং তৃতীয় পদ প্রাধান্য পাবে। তৃতীয় পদ কি পাবে? প্রাধান্য পাবে। তাহলে আমরা লিখলাম অজ্ঞান। অজ্ঞান মানে কি? যার জ্ঞান নাই, জ্ঞান নাই যার অজ্ঞান, জ্ঞান নাই যার অজ্ঞান। তাহলে দেখো অজ্ঞান একটা নেতিবাচক শব্দ এবং তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে অজ্ঞান। নির্ভুল, নির্ভুল, তাহলে ভুল নাই যার, ভুল নাই যার, নির্ভুল। আর কি থাকলো? অলুক বহুব্রীহি সমাস। তা অলুক বহুব্রীহি সমাসে কিন্তু আমার কি থাকবে? পূর্ব পদে একটা বিভক্তি থাকবে, পরপদে থাকবে না। যেমন আমি লিখলাম মুখে মুখে মধু, দেখো তো পূর্বপদে একটা এ বিভক্তি আছে কিন্তু পরপদে বিভক্তি নাই। মুখে মধু বলতে কি, যে লোকটার মুখে রস আছে, সুন্দর করে বাচনভঙ্গি সুন্দর, সেই মানুষটার কথা বলা হচ্ছে কিন্তু মুখে মধু। মুখে মধু মানে কি, মুখে যার মধু আছে তার কথা বলা হচ্ছে কিন্তু না, যার বাচনভঙ্গিটা সুন্দর, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কথা বলে তার কথা বলা হচ্ছে কিন্তু। এখন যদি আমি লিখি যে মাথায় ছাতা, মাথায় ছাতা, এখানে কিন্তু শুধু এ বিভক্তি নয়, অন্তস্থ অ বিভক্তি থাকলেও হয়। এই দেখো মাথায় ছাতা, মাথায় ছাতা, মাথায় ছাতা বলতে আমরা কিন্তু এভাবে বুঝি যে যদি স্বামী থাকে তাহলে তার মাথায় ছাতা আছে, যদি কোনো সন্তানের বাবা থাকে তাহলে তার মাথার উপর ছাতা আছে, সেই অর্থে কিন্তু এখানে বলা হচ্ছে মাথায় ছাতা, তার মানে বহুব্রীহি সমাস। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। নমস্কার।